হাই ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো একটা পেঁপে বাগান।
বাগানে প্রবেশ করতে হলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। যাক, কয়েকবার বলার পর অনুমতি পেয়ে গেলাম পেঁপে বাগান ঘুরে দেখানোর। দেখেন এই যে এখানে বিভিন্ন জাতের পেঁপে আছে, পেঁপেগুলো অনেক লম্বা হয়। তো এগুলা অনেক যত্ন করে গাছগুলাকে, প্রতিদিন পানি দিতে হয়। এগুলা কার্টন হিসাবে বিক্রি করে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে সবই কার্টন হিসাবে বিক্রি হয়। পাকা পেঁপেটার দাম একটু বেশি। দেখেন গাছগুলা দেখতে কত সুন্দর, পেঁপে কত সুন্দর ধরে আছে। গাছগুলো আবার বেশি একটা বড় হয় না, এতটুকু লম্বা এতটুকুই থাকে। তো অনেক পেঁপে আবার নিচে পড়ে থাকে, দেখবেন নিচে পড়ে আছে পেঁপে, পাকা কাঁচা। এই যে দেখেন নিচে পেঁপে পড়ে আছে, দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি এগুলো বড় হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। এই যে নিচে পড়ে আছে পাকা পেঁপে, দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন কত সুন্দর পেঁপে। আরবিদের একটা আয়ের উৎস হলো এগুলা বাগান করে, বা অনেক বাঙালি ভাইরাও বাগান রাখে আরবিদের থেকে। তারপর বাঙালি ভাইরাও ভালো টাকা ইনকাম করে, বাগান বিভিন্ন বাগান রাখে, পেঁপে বাগান, কলা বাগান আর সবজি বাগান, এগুলা থেকে ভালো ইনকাম হয়। তবে এগুলা কষ্ট করতে, অনেক অনেক পরিশ্রম করতে হয়। অনেক বড় বড় বাগানের জন্য 5-7 জন লোক রাখতে হয় এই বাগান দেখার জন্য, বেতন দিয়ে। এই যে দেখেন বাগানটা কত বিশাল বড়, অনেক গাছ এখানে। ও আরবের বাড়ির পাশে খেজুর গাছ আছে অনেকগুলা। এখানে দেখেন এটা হলো পানির লাইন, এই লাইন দিয়ে গাছের গোড়ার মধ্যে পানি যায়। এই লাইনটা দিয়ে প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় পানি যায়, প্রতিদিন পানি দিতে হয়। দেখেন বাগানটা কত বিশাল বড়, অনেকগুলা গাছ এখানে। এই যে আরবের বিল্ডিং, সে লেবু গাছ আছে এখানে। লেবু অনেকে খায় না, গাছের নিচে পড়ে থাকে অনেক লেবু। বাগানের ফাঁকে ফাঁকে অনেকগুলা খেজুর গাছ আছে। খেজুর এখন পাকার সময়, অনেক খেজুর পেকে গেছে। আর এই খেজুর গাছটা পড়ে গেছে, দেখেন বিশাল বড় একটা খেজুর গাছ। বালু মাটি তো, এজন্য নিচ থেকে একদম উপরে গেছে গাছটা। দেখেন গাছটা কত বড়। বাগানের মধ্যে বিশাল বড় একটা নিম গাছ আছে, দেখেন নিম গাছটা কত বড়। এই যে দেখাচ্ছি নিম গাছটা। আর এখানে নিম গাছের নিচে পানির জায়গা, এই যে কুয়া, এই কুয়া থেকে পানি উঠে, পাইপের মাধ্যমে পানি উঠে। পানি উঠে এই এখানে এসে দেখেন, এই যে এখানে এসে পানি জমা হয়, তারপর পুরাটা বাগানে পানি দেওয়া হয় ড্রেনের মাধ্যমে। এই কুয়ার গভীরতা বিশাল বিশাল গভীরতা কুয়ার। এই পানি অনেক খাওয়া যায় অনেক। আজকে একটু ফ্রি আছি, তাই ভাবলাম আপনাদের মধ্যে বাগান একটু ঘুরে ঘুরে দেখাই। তো এই আর কি। তো এখানে দেখেন ঘাস বাগান আছে, ঘাস বাগান, ডালিম গাছ আছে এখানে। এই যে ডালিম গাছটা এখানে, এই ঘাস বাগান থেকে গরু ছাগলকে ঘাস খাওয়ায়। এগুলা শুকানোর পর খাওয়ানো হয়, ঘাস বড় হয়, অনেকে আবার বিক্রি করে।
আটির মতো করে বিক্রি করে। আর দেখেন খেজুর গাছ, খেজুর এখনো পাকার সময়, পেকে গেছে খেজুর। তো নিম গাছটা দেখেন কি সুন্দর, এখানে ছোট ছোট খেজুর গাছে খেজুর ধরে। দেখেন এই যে খেজুর গাছ, খেজুর পেকে আছে খেজুর। তো ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন।